এই ক্লিপগুলো কি দেখে আপনাদের খুবই ভালো লাগছে? অনেকজন হয়তো খারাপ লাগছে, আবার অনেকজন কিন্তু খুবই মজা করছে ক্লিপগুলো দেখে। এটা নেপালের একটি দৃশ্য। আবার অনেকজন ভাবছে কি হয়েছে, কেন প্রধানমন্ত্রী সবার মুখে শুনছে পালিয়ে গেছে, পুরো সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। একটাই ঘটনা, নেপালের সরকার গিরে গেছে, মানে পড়ে গেছে, তলিয়ে গেছে, এসব কিছুই না, মানে সরকারের পতন হয়েছে। কিছুদিন আগেই আমরা দেখেছি যে বাংলাদেশে সেম সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল, শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল, যার ফলে বাংলাদেশের আজকের অবস্থা আপনারা তো জানতেই পারেন, মানে কেমন অবস্থা আজকে বাংলাদেশে, কেমন অবস্থা আমরা তো সবাই জানতেই পারি। এই ভিডিওটা কোনো বাংলাদেশ ভাইরা বা বোনেরা বা কেউ দেখলে অবশ্যই আজ আগে যখন শেখ হাসিনা ছিল তখনকার বাংলাদেশ আর এখনকার বাংলাদেশের মধ্যে পার্থক্য অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে সমস্ত দর্শকরাও জানতে পারে। এবং আপনারা সবাই কমেন্ট করুন, জানান যে এখনকার পরিস্থিতি কেমন, আগের থেকে ভালো না খারাপ। তো নেপালেরও সেই সেম সিচুয়েশান ক্রিয়েট হয়েছে। নেপালের জনসাধারণ জেনজি, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে এতক্ষণ দেখেই ফেলেছেন যে সবাই কেউ আগুন ধরাচ্ছে কোথাও বাসে বা গাড়িতে বা কোথাও স্কুল, কলেজ, পুলিশ, হসপিটাল সমস্ত কিছুই আগুনে জ্বালিয়ে দিয়েছে জেনজির সমস্ত ছোট থেকে বড় মানুষেরা। অনেকজন আন্দোলনে নেমেছে। এর মূলই কারণে কি একটাই শোনা যাচ্ছে যে বিভিন্ন social media platform, YouTube, Instagram, Facebook ছাড়া ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যান করে দেওয়া হয়েছিল। তো আজকে এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব এই ছাব্বিশটি অ্যাপস ব্যান করার ফলে কি এই দুর্ঘটনা, এই সিচুয়েশান আজকে নেপালে, নাকি এর পেছনেও অন্য কোনো গভীর ঘটনা রয়েছে। আজকের এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখুন, আপনি পুরো বিষয়টা বুঝে যাবেন কি হয়েছে, কেন এবং কি হতে চলেছে ভবিষ্যতে। সমস্ত কিছু A to Z A to Z সমস্ত কিছু এ টু জেড ডকুমেন্টস সহ আপনাকে বোঝানো হবে, আর যাতে আপনি এটা বুঝে অন্য কাউকে বোঝাতে পারেন, এটাই আমাদের প্রচেষ্টা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা সোশ্যাল মিডিয়ায় এখন বিভিন্ন ক্লিপ ভাইরাল হচ্ছে, পুলিশের দ্বারা অনেক ক্লিপকে বন্ধও করা হচ্ছে।
তো এখন নেপালের যে সিচুয়েশান ক্রিয়েট হয়েছে, শোনা গেছে নাকি চারই সেপ্টেম্বর এই মাসেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অর্থাৎ ছাব্বিশে social media platform Facebook, Instagram, Twitter এবং এছাড়াও অনেক অ্যাপসকে ব্যান করা হয়েছে, কিন্তু টিকটককে কোনো রকম ব্যান করা হয়নি, মানে চাইনিজ অ্যাপস। তো মূল ঘটনাটা এটাই ছিল যে বোঝা যাচ্ছে, মানে জেনেছি যেটা, যে এটা বাইশে আগস্ট Nepal সরকার সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে নোটিশ করে যে আমাদের কাছে রেজিস্টার করতে হবে। এটা একটা ভালো দিক যেটা আমরা শুনলাম, মানে আমি রিসার্চ করে বুঝেছি যে Nepal সরকার চাচ্ছিল সমস্ত ইন্ডিয়া বলুন, যত বড় আমেরিকা, সবার নিজস্ব একটি সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করার সিস্টেম তৈরি করেছে, যার মাধ্যমে তারা সোশ্যাল মিডিয়ায় কী পোস্ট করবে বা কী পোস্ট ডিলিট করতে হবে সমস্ত কিছু বিভিন্ন প্ল্যাটফর্মকে বলে দেয় যে এইসব বিষয়গুলি পোস্ট থাকবে না, অথবা এইসব পোস্টগুলো ট্রেন্ড বেশি করানো, মানে সমস্ত কিছু গভর্নমেন্ট কন্ট্রোল করবে। এটা একটা মানে সিকিউরিটির দিক, যেমন সাইবার ক্রাইম, অনেক ক্রাইম হয় সেগুলো আটকানো যেত, তাই ভেবে করতে পারে। আবার অন্য কোনো মানে পুরো সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করে মানে নেপালের পুরো জনসংখ্যাকেও কন্ট্রোল করা, এটাও হয়তো একটা লক্ষ্য ছিল সরকারের, সেটা কোনো মতেই সাফল্য আসেনি। এই সোশ্যাল মিডিয়া ব্যান করার পরই হয়েছে এই ঘটনাটি। তারপর কত যুবক রাস্তায় নেমেছে, জেনজির সমস্ত সদস্য রাস্তায় নেমে ভাঙচুর করেছে, পুলিশের স্টেশন, তারপরে বিভিন্ন মন্ত্রীর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে এই ক্লিপগুলোতে। প্রধানমন্ত্রী হেলিকপ্টার করে পালিয়ে যেতে বাধ্য হয়, এইভাবে মানে হেলিকপ্টারে বসারও টাইম পায়নি, এমন সিচুয়েশান ক্রিয়েট হয়েছে সেখানে। এই ঘটনাটি ঠিক কয়েক মাস কয়েক বছরই এখনও যায়নি, বাংলাদেশেও সেম সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল। তো আজকে আমরা বাংলাদেশের কথাই বলছি কেন, কারণ বাংলাদেশেও এটা হয়েছে, এটা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, মানে এটা থেকে জানার আছে অনেক কিছু। চলুন আমরা বলি, ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, অনেকটা কিছু তথ্য আপনারা জানতে পারবেন। অবশ্যই এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন, যাতে সমস্ত আপডেট ভিডিও ডিটেলসে আপনারা জানতে এবং বুঝতে পারেন। তো নোটিফিকেশনটা অন করুন সাবস্ক্রাইব করার পর, আর ভিডিওটা একটা লাইক দেবেন। আমাদের প্রচুর পরিশ্রম করতে হয় এইরকম ভিডিওর তথ্য জোগাড় করে সেটাকে শ্যুট করতে। চলুন তথ্য জানি। তো বাংলাদেশে যতদিন শেখ হাসিনা ছিল, একটা মানে কী বলবো, যেমন অনাথ থাকার থেকে একটা সৎমা থাকা ভালো, এই বিষয়টা এখন সোশ্যাল মিডিয়ায় সমস্ত ইউটিউবারই বলছে এই সেম ডায়লগ, আমি তাই জন্য বললাম মানে থাকা এটা একটা ঠিকই বিষয়। মানে এখন Nepal অনাথ, যেমন বাংলাদেশ, বাংলাদেশের তো বলবেন যে আছে একজন মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ ইউনূসের কাছেও পুরো সম্পূর্ণ পাওয়ার নেই, কিন্তু পাকিস্তানের মতো সেনা সেনাদের যে হেড তার কাছেও আছে এবং কিছু ছাত্র বিদ্রোহীদের হাতেও পাওয়ার রয়েছে এবং ইউনূসের হাতেও আছে। সম্পূর্ণ পাওয়ার পাওয়ার কিন্তু বাংলাদেশের ইউনূসের হাতে নেই। তার ফলে এখন বাংলাদেশে অনেক কিছুই শোনা যাচ্ছে, মানে আমি রিসার্চ করে যতটুকু জানলাম যে বাংলাদেশে এখন রাত সাতটার পর নাকি বাইরে বেরোনো যায় না, রাস্তায় মহিলারা একা যেতে পারে না, মানে বিভিন্ন ধর্ষণ সহ অনেক কাজ কিন্তু হচ্ছে, দিন দিন বাড়ছে। অনেক হিন্দুদের মারা হয়েছে, মানে কী বলবো, অনেকজনকে বাড়ি পুড়িয়ে ডাকাতি করানো হয়েছে। মানে একটা খারাপ দিক বাংলাদেশে, আগে যেটা অতটা শোনা যায়নি, হতো কিনা জানি না, কিন্তু এখন সবথেকে আরও বেড়েছে বলে মনে হচ্ছে। এই ভিডিওটি কোনো বাংলাদেশ ভাইরা দেখলে অবশ্যই ভিডিও কমেন্ট করবেন যে এইসব বিষয়গুলি ঠিক না ভুল, আপনার মতামতটা অবশ্যই জানাবেন যে শেখ হাসিনা এবং ইউনূসের মধ্যে আপনাদের কতটা উন্নতি হয়েছে। তো চলুন, সেম সিচুয়েশান ক্রিয়েট হয়েছে Nepal এর। নেপালের জনগণ এখন হয়তো অনেক মানুষ, আমরা যখন ভিডিওটা শ্যুট করছি অনেক মানুষের মৃত্যু হয়েছে, পুলিশ সহ এখনও পর্যন্ত তিনশো জন তো বলা হচ্ছে, তিনশো জনের বেশিও আহত, মানে মারাই গেছে আঠাশ জন, পুরো চিহ্নিত করা হয়েছে যে আঠাশ জন মৃত, তার বেশিও হয়েছে, এখনও আমাদের সম্পূর্ণ ডেটা দিচ্ছে না এখন। তো অনেক মানুষ মারা যাচ্ছে এবং অনেকজন এয়ারপোর্টে আটকে আছে ইন্ডিয়ার লোকেরা, তারা প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করছে যে আমাদের এখান থেকে বাইরে বের করুন, আমরা এখান থেকে যেতে চাই, আমরা মুক্তি পেতে চাই এইখান থেকে, আমাদের ইন্ডিয়ায় ভালোভাবে, মানে তাদের উপর এত অত্যাচার, মানে রাস্তায় বেরোতে পারছে না তারা। এটা একটি খারাপ দিক অবশ্যই। মানে আপনার কেমন ফিল হচ্ছে এই সময়? আমাদের তো খুবই খারাপ লাগছে। আমরা চাইবো না যে সবাই বলছে নেক্সট ইন্ডিয়া, নেক্সট ইন্ডিয়া, ভাই এসব করে কোনো লাভ নেই। মানে নেক্সট ইন্ডিয়া, ইন্ডিয়াতে হলে কী হবে ক্ষতি? দেখুন Nepal বাংলাদেশ বলুন, এখানে কোনো বড় বড় মানুষের ক্ষতি হচ্ছে না, বেশিরভাগ ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের। এসব করে কী হচ্ছে, মানে নিজেদেরই তো জিনিস সব, নিজেদের ট্যাক্স থেকে গাড়ি বলুন বাড়ি সব কিছু ওরাই করেছে নাকি পুরো ব্যবস্থাতে। এখন যদি এই Nepal এ বলুন, সব যে গাড়ি মাড়ি বাড়ি ঘর পোড়ানো হলো সরকারের, পুলিশ স্টেশন, এগুলো তো ওদের কাছ থেকেই টাকা নিয়ে ওদের নিজের সম্পদকেই ধ্বংস করলো। এবং এগুলো পরবর্তী যে সরকার আসবে তাকে মানে পুরো ঠিকঠাক করতে অনেক টাইম লাগবে। তো এসব করা একদমই উচিত না, আর কোনো দেশে হোক এটাও আমরা চাই না, কারণ এতে কোনো লাভ নেই। মানে আপনারা নিজেরাই ভোট দিয়ে সরকার চিনে বেছেছেন, আবার নিজেরাই এইসব লড়াইয়ে যুক্ত হচ্ছেন। এটার পেছনে অনেক ল্যাবারিলা, মানে মেন কারণ যেটা শোনা যাচ্ছে শুধু সোশ্যাল মিডিয়া ব্যান্ডই নয়, তার পেছনে ছিল গভীর অনেক কারণ। মানে সেখানে এতটাই দুর্নীতি, যেমন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেগুলো দেখছি, রিসার্চ করছি, অনেক বড় বড় ইউটিউবাররা এখনও ভিডিও বানিয়েছে, আপনারা হয়তো দেখেছেন যে ওখানকার প্রধানমন্ত্রীর ছেলেমেয়েরা লাক্সারি কার, দামি দামি জিনিস, দামি দামি রেস্টুরেন্ট, সমস্ত জায়গায় এক্সপেন্সেস, মানে সমস্ত ধনী হয়ে মানে ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে সব কিছু, কিন্তু ওখানকার সাধারণ জনগণ না খেতে পেয়ে মরছে। অনেক নেপালি তো মানে কী বলবো বাইরের দেশে মানে সেনা হয়ে বা বাইরের দেশে কাজের জন্য চলে যাচ্ছে, প্রায় প্রতি মাসে চার হাজার জনেরও বেশি করে বাইরে চলে যাচ্ছে। রাশিয়ার কিছুদিন রাশিয়ার ইউক্রেনের যুদ্ধে যেটা খবর পেয়ে শোনা গেছে যে নেপালেরও অনেক সেনাবাহিনী মৃত্যু হয়েছে, মানে অনেকজন রাশিয়ার হয়ে যুদ্ধ করছিল ইউক্রেনের বিরুদ্ধে, সেখানে গিয়ে অনেক টাকা পেয়ে পেত, টাকার জন্য মানে নিজেদের রোজগারের জন্য তারা অন্য দেশের হয়ে লড়াই করছে। এটাও একটা খারাপ, মানে খুবই দুঃখজনক বিষয়, মানে এতটাই যে অর্থনৈতিক দুর্বল হয়ে পড়েছে যে অন্য দেশে গিয়ে করতে হচ্ছে, এটা ঠিক করা উচিত হয়নি প্রধানমন্ত্রীদের। এটার জন্য আমরা খুবই দুঃখিত। এটা একটি সবথেকে বড় কারণ বলা হচ্ছে, এটা খুবই খারাপ, এটার জন্য হলে ঠিকই ছিল, কিন্তু এইসব বিদ্রোহ এখন থামানো দরকার, কারণ সব কিছু ঠিক হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া ব্যান করা হয়েছিল, সেটাকে আবার ওপেন করা দেওয়া হয়েছে, কোনো রকম ব্যান নেই, সব কিছু এখন ইউজ করা হচ্ছে। আপনারা তাও এখনও বিদ্রোহ অনেক চালাচ্ছে। এই ভিডিও যদি কোনো নেপালি ভাইরা দেখেন অবশ্যই আপনার মতামত জানাবেন এবং আপনারা চেষ্টা করুন যাতে এটা আর আগে না এগোয়, এখানে সমাপ্ত হয় এবং আপনারা একটি ভালো স্ট্রং প্রধানমন্ত্রী বাছুন, কোনো স্টুডেন্টের হাতে পাওয়ার দেবেন না, কোনো অর্থ মানে পুলিশদের হাতে বা আর্মিদের হাতে দেবেন না। একটা দেশ চালাতে একটা বড় মাপের মানে কী বলবো বড় সম্প্রদায়ের মানুষকে দরকার। মানে আপনারা বলছেন মোদির মতো হলো, এটা একটা ভালো জিনিস, মানে একজনকে শাসন দরকার যে একটা ভালো দেশ চালাতে পারবে। দেশ কোনো বাস বা গাড়ি চালানোর মতো জিনিস না, যাতে আপনারা বাস বা গাড়ি চালাচ্ছেন। তো ইউক্রেনের এই ইউক্রেন বলছি কেন, নেপালের এই বিষয় ভারতের প্রতিবেশী দেশ, যেখানে অনেক ট্যুরিস্টরা ঘুরতে যায়, সেটাও বন্ধ হয়ে গেছে এবং যারা গিয়েছে তারা আটকে পড়েছে, তারা আর আসতে পারছে না আপনাদের এই এই দুর্যোগের কারণে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার যে আর যারা এয়ারপোর্ট বলুন, যে কোনো বাড়ি ঘর বা হোটেলে আটকে রয়েছে, তাদের আগে বের করার ব্যবস্থা করুন আপনারা, যাতে তারা সুরক্ষিতভাবে বাড়িতে যায় এবং তারা এতটাই ভালো ব্যবহার করুন যাতে নেক্সট টাইম তারা নেপালে আসে। মানে ট্যুরিস্ট নেপালের যে মেন ইনকাম সোর্সটা বলতে গেলেই হয় থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টের কাছাকাছি ট্যুরিস্ট থেকে ইনকামটা হয়। মানে এত অসাধারণ জায়গা Nepal, আমাদেরও যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এই কারণের পর অনেকজনের মন ঘুরে যাবে, যেমন কাশ্মীরে হলো, সেটা থেকে দেশের একটি বিশাল অর্থনীতি ডাউনফল দেখা যায়। তার জন্য আপনাদের কাছে একটা বিনীত রিকোয়েস্ট যে এইসব বিষয়গুলিকে থেকে আপনারা এবং আপনার দেশকে বাঁচান। এখনই এইসব ভাঙচুর করা বন্ধ করে দিন। অনেক ধ্বংস করেছেন, আর নয়। এটা এই ভিডিওটি অনেকজনের কাছে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। মানে কোনো বিদ্রোহ একটা দেশের জন্য ভালো না, মানে ভারতেও হলে ভারতে আমরা চাইবো যাতে না হয়। এটা এসব করে কোনো লাভ নেই, মানে নিজেদেরই ক্ষতি হবে। মানে নিজেরাই নিজেদের জিনিস ভেঙে অন্যকে দায়ী করা, এসব কোনো লাভ হয় না। মানে যখন ইলেকশান হয় তখন বিভিন্ন পার্টি তো দাঁড়ায়, বিভিন্ন মানে লোক দাঁড়ায় যে বিভিন্ন পার্টি, তাদেরকে তাদের বিষয়ে জানুন যে আপনার পছন্দ যে যে কাজগুলো করবে তাদের দিয়ে ভোট দিন। মানে কোনো একদম নির্দিষ্ট ব্যক্তিকে দেবেন কেন যে আপনার পছন্দের না বা যে কোনো কাজ করছে না, যে কাজ করছে তাকে ভোট দেওয়াটা উচিত। আপনারা এগুলো আগে থেকে ভোট দেওয়ার আগে ভাববেন, কোনো লোভে পড়ে গিয়ে করবেন না, তাতে দেশের ক্ষতি, আপনার ক্ষতি এবং সমাজের ক্ষতি। এটাই এই Nepal থেকে বোঝা যাচ্ছে। তো আমাদের একটাই রিকোয়েস্ট, নেক্সট সবাই যেটা বলছেন ভারত হোক, এটা কোনো দিন হোক আমরা চাই না, চাইবো না এবং কোনো দিন চাচ্ছিও না। তো সমস্ত নেপালি ভাইদের জন্য আমরা দুঃখিত এবং বাংলাদেশেও হয়ে যাওয়া ঘটনার জন্য আমরা দুঃখিত। আমরা চাইবো যে সবাই শান্তি বজায় রেখে চলা এবং কারো ক্ষতি আমরা যেন না করি কোনো দিন। এটাই এই ভিডিও থেকে আমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে নেক্সট আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিওর বিষয়ে আমরা কিছু জ্ঞান আপনাকে দিতে পারি। ওকে, তো চলুন গুড বাই, আজকে লিয়ে ইতনাই থা। এর মধ্যেই আর একটা টিম ছিল নেপো বেবি কিডস, মানে এটাই নেপো বলতে Nepal এর যে প্রধানমন্ত্রী তাদের ছেলে মেয়ে যে লাক্সারি কারে পরে ঘুরছিল, সেই সময়ই একটা হ্যাশট্যাগ নেপো বেবি কিডস ছাড়াও অনেক হ্যাশট্যাগ ট্রেন্ড করছিল। তাদের জীবনযাপন বেশি করে টিকটক বলো, টিকটকে বেশি করে মানে ভাইরালে যাচ্ছিলো, ট্রেন্ডিংয়ে যাচ্ছিলো, যাতে সাধারণ মানুষ দেখে আরও ক্ষিপ্ত হয়েছে। এটার পেছনে অনেক দেশের কারসাজি রয়েছে, অবশ্যই আপনারা জেনে গেছেন, বুঝতে পারছেন, তাই জেনেই এসব থেকে দূরে থাকুন, দূরে থাকার চেষ্টা করুন। তো নমস্কার দোস্ত, এ মেরা এটাই আমার প্রথম ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, না ভালো লাগলে বলার কিছু নেই। প্রথম ভিডিও কিছুটা খারাপ, আমার কাছে অত বড় সেট আপ নেই, একটা ছোট্ট সেট আপে ছোট্ট কাজ। Good bye, take it down. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা।